পুরোপুরি এই খেলার হার জিত থাকবে। যারা কয় টিমে খেলা হলো? 16 টিম, 8 টিম। যারা এখন অবধি 8 টিম এখানে যারা অংশগ্রহণ করছে তাদের প্রতি রইল ভালোবাসা, এবং হার জিতের মধ্য দিয়ে যারা হারে গেছে তারা তোমাদেরকে সুযোগ করে দিয়ে গেছে আজকের এই ফাইনাল খেলার জন্য। যে দুটি দল ফাইনালে উঠেছিল সেটা হচ্ছে লকমার ভার্সেস
ভানেগুশিয়া।
তো হার জিতের মধ্য দিয়ে আজকের এই খেলা সম্পন্ন হয়েছে। এখন আমি পুরস্কার নেবার জন্য অনুরোধ করছি নকমা দলের অধিনায়ককে, রানার্স আপ দলের অধিনায়ক। আমরা একটা করতালির মাধ্যমে তাদের ছবি তুলছো? আচ্ছা। অভিনন্দন জানাই আজকের এই খেলার বিজয়ী টিম ভানেগুশিলা টিমকে। ভানেগুশিলা টিমের অধিনায়ককে সামনে আসার জন্য অনুরোধ করছি। আগামীতে আরও ভালো ভালো খেলা উপহার দেবে এই প্রত্যাশা রেখে আজকের খেলা এখানেই সমাপ্তি এবং আজকের এই অনুষ্ঠান সমাপ্তি। আল্লাহ হাফেজ।
1500।